হাই বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সোনা বন্ধুরা আমার, বলো? আমি তো মোটামুটি দেখো ভালো আছি। এক গাদা তেল নিয়েছি, মাথায় তেল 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 হয়ে গেছে। শ্যাম্পু করবো আজকে একটু, তাই রাতে নিয়েছি। আর এত গরম, মাথাও গরম হয়ে যাচ্ছে আমার, সব চুল উঠে যাচ্ছে, টাক পড়ে যাবো, তাড়াতাড়ি বুড়ি হয়ে যাবো, কী করবো আমি জানি না, বুঝতে পারছি না। মাথার চুলের জন্য আমি পাগল হয়ে যাচ্ছি। তো দেখো সকাল সকাল তো বসে পড়েছি চা নিয়ে। তো এই দেখো সকালবেলা চাটা কেমন লাগছে বলো তো? হয় কোল্ড ড্রিঙ্কস লাগছে, আর হলে সকালবেলা তো আর দারু খেতে পারি না, দারুর মতনও লাগছে কিন্তু, ঠিক আছে, এটা অনেকে সেটাই ভাববে। তো আমি তো চা নিয়ে বসে পড়েছি। তোমরা কি চা খেয়েছো কেউ? না খেয়েও তো চলে এসো আমার বাড়িতে, চা খেয়ে যাও, কেমন? তো সকালবেলা দেখো উঠে তো বসেই চাটা খাচ্ছি আর সব কাজকর্ম সেরে নিয়েছি। এখন ভাত আছে রাতের, কী করব, যেটা থাকে সেটা দিয়েই চালিয়ে দিই সকালবেলার খাবারটা। তো দুপুরবেলা দেখে দেখি কী করা যায়। আর এই দেখো বিস্কুট, কৌটোটা খারাপ হয়ে গেছে তো প্যাকেটটা ছিঁড়ে রেখে দিয়েছি। তো তোমরা কী করছো বলো, আমায় কমেন্ট করো, জানিও, আমার পাশে থেকো তোমরা, আশা করি সবাই ভালো লাগবে আমার। আর কি বলবো, চাটা খেতেই থাকি, কেমন? Bye bye.